প্রত্যেকটা যুবক ছেলের কাছে আমার অনুরোধ, তুমি আলাদা আলাদা একটা মিনিট নিজের ব্যাপারে ভাইবো ভাইয়া, এভাবেই কি মানুষ চলার কথা? আমি আসলাম কোত্থেকে, কে আমাকে বানাইলো, তিনি আমার কাছে কি চাইলেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলে, মানুষ তোমার উপর দিয়ে লম্বা সময় গেছে এমন যখন তুমি উল্লেখ করার মতো বস্তু ছিল না। মানুষের সৃষ্টির উপাদান মাটিতে, মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন, কিন্তু সেই মাটি কত বছর থেকে কোথায় সংরক্ষণ ছিল কেউ জানে না। মাটির থেকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকারের খাবার উৎপাদন করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাকুম, নিজেকে গড়ে তোলো, নিজেকে সাজিয়ে তোলো। দেশ, জাতি, সমাজ, পাড়া, মহল্লা, মানুষের সংশোধনের জন্য ফিকির করো ভালো, যার যেটুক সামর্থ্য চেষ্টা করো, কিন্তু কমপক্ষে নিজের সৌন্দর্য, নিজের দুনিয়া আখেরাত, নিজের কবর পরকাল, এটুকু সাজাবার ফিকির বাদ দিও না। আমি দশজন মানুষ ঠিক করতে পারলাম না অথবা পারলাম, সেটা একটা বিষয়, কিন্তু নিজেকে সাজিয়ে তোলা এতটুকু ক্ষমতা প্রত্যেকেরই আছে। আমার ডানে বামে কেউ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ুক, কিন্তু আমি যদি সিদ্ধান্ত নেই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই, এক্ষেত্রে তো বাধা দেওয়ার কেউ নেই। একজন মুসলমান যার কাছে চারটি সম্পদ আছে, আল্লাহ যার রব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে ভুল পথে যাওয়ার কথা না। তার চারটাই সর্বশ্রেষ্ঠ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, কোরআন সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ দৌলত নিয়ামত যার কাছে আছে, সে পথভ্রষ্ট হবে কেন? কিসের অভাবে? কিসের অভাবে চরিত্রহীন হলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একটি গাছের গোড়ালি ধরে, শিকড়, গাছের শিকড় কামড়াইয়া ধইরা হইলেও, একাকী হলেও তুমি দিন নিয়ে পড়ে থাকো। ঠিক আছে, এই সমাজের কেউ শুনল না, তারপরও নিজেকে বরবাদ করা যাবে না, নিজেকে ধ্বংস করা যাবে না বাপ। এজন্য নওজোয়ান ছেলে আমি আলাদা বলি, আমি মিথ্যা বলবো না, আমি চুরি করব না, আমি জেনা করব না, আমি বেবিচার করব না, আমি ভিন নারী দেখব না, আমি হারাম খাবো না। ঠিক আছে, মানুষকে আমি পাল্টাইতে পারলাম না, কিন্তু এতটুকু তো নিজের পুরে তো কমপক্ষে নিজের নিয়ন্ত্রণ আছে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান ইসলামের উপরে চলতে গিয়ে যদি কখনো এমন হয় যে আমি কাউকে আর পেলাম না, আমার সাথে কেউ নাই, সবাই ঈমান ইসলাম থেকে ছুটে গেছে, এমন যদি হয় কখনো, তখন আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একটি গাছের গোড়ালি ধরে, শিকড়, গাছের শিকড় কামড়াইয়া ধইরা হইলেও, একাকী হলেও তুমি দিন নিয়ে পড়ে থাকো। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেকেই আপনাদের সন্তানদেরকে দিন শিখাবার জন্য, আখেরাত শিখবার জন্য কওমি মাদ্রাসায় ভর্তি করাবেন, বলেন ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসাকে ভালোবাসবেন, ওলামায়ে দেওবন্দকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শতভাগ আস্থার সাথে বলবো, দুনিয়াতেও ঠকবেন না, আখেরাতেও ঠকবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার নওজোয়ান যেই ছেলেরা আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ করছি, আগামীর সময়ে ভাইয়া বন্ধু আমার, হয় এক বছর নয় দশ বছর, নয় দশ বছর নয় বিশ বছর, যেই কোনো বিশ্বাস করো ভাই আমার, চরিত্রহীন হইও না নওজোয়ান ছেলেরা, নিজেরে নষ্ট করে দিও না এক নারীর জন্য, অশ্লীল ছবির জন্য, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চরিত্র শেষ করে দিও না। বিশ্বাস করো ভাই আমার, আগামীর সময়টা ঈমান আর কুফরের যুদ্ধ হবে। আল্লাহ বলে প্রত্যেকটা পাপী নাফরমান হাসরের ময়দানে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আমার সন্তানগুলোকে জাহান্নামে দিয়ে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন, আমার ভাই বন্ধুদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার মহল্লাবাসীকে জাহান্নামে দিয়ে দেন, এমনকি ওমান ফিল আরদি জামিআ, পৃথিবীর সমস্ত মানুষকে প্রয়োজনে জাহান্নামে দিয়ে দেন, সুম্মা ইউনজি, তবু আমারে বাঁচায় দেন, তবু আমারে বাঁচায় দেন। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া। আল্লাহ বলবে না, কখনোই না, নাফরমান, ইন্নাহা লাযা, আজকে তোর জন্য যেটা জ্বালানো হয়েছে এটা ধাউ ধাউ জ্বলন্ত আগুন।
জাহান্নামের আগুন না, বাতেল আর হকের লড়াই হবে। ইসরায়েল আর ফিলিস্তিন এই দুই দল শুধু আজীবন যুদ্ধ করবে না, না, একদিন সারা পৃথিবীর বেঈমানের বিরুদ্ধে ইমানদার লড়বে ইনশাআল্লাহ। সেদিন ময়দানে তোমারে লাগবে, সেদিন কলিজার খুন লাগবে ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকটা যুবককে বলি, নামাজ পড়ো, সেজদা করো, আল্লাহকে ডাকো, নিজের জীবন ভালো রাখো, সুন্দর রাখো, চরিত্রবান হও, অপবিত্র শরীর নিয়ে চইল না ভাইয়া আমার। ইনশাআল্লাহ তুমি আগামী দিন ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ। রাজি না ইনশাআল্লাহ? ইমাম মাহাদির সৈনিক হতে রাজি আমরা ইনশাআল্লাহ? দাজ্জালের বিরুদ্ধে লড়তে রাজি আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসরায়েলের পতন হবে, ফিলিস্তিনের মুক্তি হবে ইনশাআল্লাহ। কালেমার পতাকার বিজয় হবেই হবে, কুফরের সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হবেই ইনশাআল্লাহ। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, মিশ্র বীর্য উভয়ের মিলন থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। কেন করলাম? আল্লাহ বলেন শুধুই তামাশা, খামখেয়ালির এক জিন্দিগি পালন করার জন্য না, নাবতালিহি, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বানিয়েছি। আমি দুনিয়াতে থাকতে দিয়েছি, কেন দিলাম? দেখতে চেয়েছি তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষা নিতে। ফাজআলনাহু সামিআন বাসীরা, অতঃপর আমি আল্লাহ তাআলা তোমাকে শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি। তাফসীরের মধ্যে লিখছে, অর্থাৎ সারা দেহ এভাবে সাজিয়ে দিয়েছি যে আমি আল্লাহর সমস্ত হুকুম মানার মতো যোগ্যতা আমি আল্লাহ তাআলা তোমার শরীরের মধ্যেই দিয়েছি। আল্লাহ তাআলা বলে, বান্দা এতভাবে বললাম, তেইশ বছরে আমি আমার বন্ধুর কাছে তিরিশ পারা কোরআন নাজিল করলাম, এতভাবে বললাম, এতবার বললাম, আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, কতবার বললাম, নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, কতভাবে বললাম বান্দা, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, বান্দা গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার মতো মালিক, আমার মতো মনিব আমি এতবার বললাম, এতভাবে বললাম বান্দা, এরপরে আর কেমনে বললে, কতবার বললে, এর চাইতে দামি কোন কিতাব নাজিল করিলে ইউমিনুন, তুমি নাফরমান বিশ্বাস করতা, আমারে মানতা। নামাজ পড়তে যা করতে হয় তোমার শরীরের গঠনটা এমনই, রোজা রাখতে যা লাগে তা তোমার শরীরের মধ্যে আছে যোগ্যতা। অর্থাৎ আমি আল্লাহ তাআলা আমাকে মানবার মতো পূর্ণ যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যেই দিয়েছেন। মনে করেন আমারে আল্লাহ বললেন রুকু করতে, অথচ আমার কোমর ভাঙে না, কোমর বাঁকা হয় না, তাহলে এরকম হইলে না এটা জুলুম হইতো। কিন্তু আমাদের কোমর কি ভাঙে? ভাঙে না। কোমর না ভাঙলে আপনি রুকু দেন কেমনে? কোমর না বাঁকা হইলে রুকু দেন কিভাবে? তাইলে আমাদের যদি কোনোই না ভাঙতো, সোজা হয়ে থাকতো, হাঁটু না ভাঙতো, তো আমরা সেজদা দিতাম কিভাবে? তাহলে যদি হাঁটুও ভাঙে না, কোনোইও ভাঙে না, সোজা একটা মানুষ আমরা, তাইলে যদি বলতো সেজদা দাও, তাইলে না জুলুম হইতো। এজন্য কোরআন শরীফে আছে বারবার জাহান্নামীদেরকে বহুবার ফেরেশতারা জিজ্ঞেস করবে যে অবাক বিষয়, মা সালাকাকুম ফি সাকার। ফেরেশতারা অবাক হয়ে বলবে, কিরে বেটা, কি কারণে তুই জাহান্নামে আসলি? আরে তুই জাহান্নামে আইলা কেন? কে তোমারে জাহান্নামে টেনে নিয়ে আনলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইয়া, মাঝখানের ছেলেরা কথা বলো না বাপ, একজন আরেকজনের সাথে দুষ্টমি রসিকতা করো না, বুট বাদাম খাইও না। কথা বলা যদি বন্ধ করতে না পারো, তোমার মতো অপদার্থ উঠে চলে গেলে ভালো। দুই চারজন ফালতু শ্রোতা না বসলেও ভালো। বুটখানা বাদামখানা যদি বাকি থাকে প্যান্ডেল ছেড়ে দাও ভাই। এই এতটুকু জায়গা ছাইরা তুমি আলগা জায়গায় বুট খাও। কিন্তু আমাকে আল্লাহ তাআলা যেই বন্দিগি করতে বলেছেন, সেই বন্দিগি করার মতো যোগ্যতাও শতভাগ শরীরের মধ্যে দিয়েছেন দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন ইন্না হাদাইনা হুসাবিলা। শরীরের মধ্যে শুধু যোগ্যতা নয় বান্দা, বরং সাথে সাথে তোমার জান্নাতের রাস্তা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ব্যবস্থাপনা বলে দেওয়ার জন্য দুইটা ব্যবস্থা করছি। একটা হলো নবী এবং রসুল, এবং নবী রসুলের পরবর্তী যুগে যুগে ওলামায়ে কেরাম আমি আল্লাহ তৈরি করছি, যারা তোমাকে তোমার পরীক্ষায় পাশ করার জন্য কি লাগবে, জান্নাতের রাস্তা, সেটা বলে দিয়েছে। আবার তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কিতাব, আসমানি গ্রন্থ আমি আল্লাহ তাআলা তাও নাজিল করেছি। তাহলে শরীরের মধ্যে যোগ্যতাও দিলাম, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং নবী রসুলের পরবর্তী ওলামায়ে কেরামকে দিলাম, কোনো অসুবিধা নাই, তুমি লাফাও গিয়া সেখানে, কোনো সমস্যা নাই। তো মুসলমানের সন্তান অভদ্র হয়েও না।
এতটুকু আখলাক যদি না শিখতে পারো দোস্ত, তো মানুষ হবা কোন দিন, জিন্দিগি শিখবা কোন দিন, জীবন গড়বা কোন দিন ভাইয়া? চব্বিশ ঘন্টা যেখানেই বসো সেখানেই যদি দুষ্টামি, সেখানেই যদি রসিকতা, তো জীবন থামবে কখন, দিমাগ খুলবে কখন, বুঝ আসবে কখন? আফসুসের বিষয়। জুমার নামাজের বয়ান শুনতে বসে ছেলেরা, পিছন দিয়া বসে শুধু দুষ্টামি। তো মাহফিলে আসছে তো শুধু বুট বাদাম চটপটি ঘোরাফেরা। আরে ভাইয়া, তো তো আল্লাহর কথা শুনবা কখন? নিজের জীবনের পরিবর্তন আসবে কখন ভাই আমার? কিছু তো শুনতে হয়। সারা পৃথিবীতে এটা পরীক্ষিত ভাই। পৃথিবীর যেখানে একেবারে আল্লাহর এই জমিনে, এই পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে, যেখানেই কিছু মানুষের অস্তিত্ব আছে, যেখানে আল্লাহর কসম সেখানেই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, তালেবে ইলম, কওমি মাদ্রাসার খেদমত আছে। পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত বর্তমানে তিনি বুজুর্গ, বয়স্ক একদম। তিনি বলছেন ওই যে পৃথিবীতে যেই জায়গায় দুই থেকে তিন ঘন্টা সূর্য ডুববার পরে দুই চার ঘন্টা পরেই আবার সূর্য উঠে যায়, এমন দেশ আছে পৃথিবীতে। অল্প কতক্ষণ থাকে রাত, দুই চার ঘন্টা। এটা প্রমাণিত। বিদ্রুপ করা সহজ, এতে ওয়াহাবি, এতে নবীর দুশ্মন, এটা বলা সহজ, বলা সহজ। তো পাঁচই মের একদিনের রক্তের নজরানা তোমরা আরো এক হাজার বছরও দেখাইতে পারতা না। এক রাতের খুন, এক রাতের রক্তের গড়াগড়ি দেখাইতে পারতা না কেউ। বলা তো সহজ। আমি তো এই জন্য সাফ বলি বেটা, যার যেটা মন চায়। ওহাবি, তুমি ওয়াহাবি না, আমারে ওয়াহাবির আব্বা কও। আমি মনে করো ওয়াহাবির আব্বা, ওয়াহাবির দাদা, ওয়াহাবির চোদ্দ গোষ্ঠী, আরো কিছু আসেনি কোয়া বেটা, কোনো সমস্যা নাই। তোমাদের প্রতিটা নিন্দা, তোমাদের প্রতিটা কুৎসা, তোমাদের প্রতিটা বিদ্রুপ, তোমাদের প্রতিটা গালি কলিজার মধ্যে নিয়ে।